আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে আপনাদের একটা ট্রিক শেখাবো, ফার্মের মুরগির মাংস গন্ধ কিভাবে দূর করবেন।
হ্যালো।
দেখেন, এই ট্রিকটা অনেকেই জানে না, অনেকে রান্না করে কিন্তু গন্ধ একটা থেকে যায়, আবারই ভালোভাবে পরিষ্কার হয় না।
ও বসে গোসল করতে গেছি, গোসল করে আসে আলু আর হচ্ছে গিয়ে মাছ।
শুধুমাত্র এই দেখেন, একটি মাত্র লেবু দিয়ে আপনারা গন্ধ দূর করতে পারবেন এবং পরিষ্কারও হয়ে যাবেন।
ওদিন থেকে মাছ আনছিলাম, মাছ আছে, মাছ আছে, রস আছে।
তা আমি এখানে এক ফালি লেবুর টুকরো করে নিচ্ছি। এখানে দিয়ে দেব 2 চামচ লবণ। আপনারা তো মাছ ধুন লবণ দিয়ে কিন্তু মুরগির মাংস কি ধুয়েছেন?
আছে না, উঠছি না।
অনেকে রান্না করে দেখবেন খেতে পারবেন না। ফার্মের মুরগির মাংস দিয়ে কিন্তু আলাদা একটা গন্ধ থাকে, রান্না করলে তেমন একটা মজা হয় না।
জামা কাপড় না ভাঁজ করো না।
এইভাবে ফলো করে আপনারা যদি মাংসটা ভালোভাবে ধুয়ে নিতে পারেন, যে একটা লোদ লোদ ভাব থাকে, ভিতরে যত প্রকার ময়লা গন্ধ আছে এটা কিন্তু চলে যাবে। দেখেন, এটা দেওয়ার পরে কতটা ময়লা বের হয়। এটা কিন্তু আগেও আমি দুইবার ধুয়ে নিয়েছি, তারপরে দেখেন শুধুমাত্র লেবু আর লবণ দেওয়ার পরে ভিতর থেকে কেমন ময়লা বের হয়ে যাচ্ছে। এভাবে আপনারা কষলে কষলে ধুয়ে নেবেন। আপনারা চাইলে এটা 5 মিনিট রেখেও দিতে পারেন, যাতে ভিতর থেকে সব ময়লা বের হয়ে যায়। এভাবে পুরোটা কষলিয়ে কষলিয়ে হাত দিয়ে মেখে নেবেন। দেখেন কিভাবে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আসলে এই ট্রিকটা কিন্তু কাজ করে, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা ফলো করতে পারেন। অনেকেই কিন্তু জানে না এই জিনিসটা। আপনারা এই ট্রিকটা ফলো করে তারপর আমাকে জানাবেন আসলে কাজ হয় কি না। দেখবেন একটুও গন্ধ থাকবে না। ফার্মের মুরগি দিয়ে যে একটা গন্ধ থাকে, ওই গন্ধটা থাকবে না, বাড়ি ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে, লোদ লোদ ভাবটাও থাকবে না।
ফাতিমা তো স্যালারি পান নাই, খাইছ?
দেখেন এটা কতটা ময়লা বের হয়েছে।
এই ওই আমার নাই। যদি দেন তাহলে তো ভালো হয়, তাহলে তো বাঁচছি। যদি দেন
দেখেন আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি, কোনো পিছলা পিছলা ভাব কোনো প্রকার কি নাই, আর মাংসটা যে পরিষ্কার হয়ে যাবে।
দেয় তো ঠিক আছে, তাহলে যদি দেন তাহলে তাড়াতাড়ি।
আপনারা এভাবে ধুয়ে ধুয়ে আর একটা ভালো একটা পাত্রে উঠিয়ে নেবেন।
এভাবে পানি চেড়ে চেড়ে দেখেন কতটা কাঁচরা ময়লা বের হয়েছে এর ভিতর থেকে। অনেকে কি করে কোনো মতে এক ধোয়া দুই ধোয়া তিন ধোয়া দিয়ে তারপরে রান্না করে ফেলে, কিন্তু খেতেও স্বাদ হয় না, মুরগির মাংস একটা গন্ধ থেকে যায়।
ডাল ডাল বাকি ডাল।
শুধু রান্না করতে জানলেই হয় না, ধোয়াটাই আসল ব্যাপার। যদি ভালোভাবে না ধোয়া হয় খাইতে কোনো স্বাদ হয় না। এটা আমি পানিটা দিয়ে আবারই আর একটা ধোয়া দিয়ে নেব। দেখেন আমি এভাবে সব কিছুই পরিষ্কার করে নিই। আমার কাছে ভালোভাবে ধোয়া না হলে মনে হয় যে কোনো ময়লা রয়ে গেছে। এইভাবে আপনারা 3-4 ধোয়া দিয়ে নেবেন।
ভালো আছে।
এইভাবে ধুয়ে আপনারা যদি রান্না করেন বা ফ্রিজেও রাখেন তাহলে ওই গন্ধটা আর থাকবে না।
এই তেলগুলা কিসের? এরকম তো উঠবে না।
আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ।